এই যে খাবার খাওয়ান, দানাদার খাবার নাকি, এটা কিভাবে খাওয়ান আপনি?
জি। আমি আগে খাওয়াইতাম শুকনা, কিন্তু মাসানি ধরে খাওয়াই ভিজে।
হুম, মাসখানি থেকে খাওয়ান ভিজা ভিজা।
ভিজে শুকনো।
আগে খাওয়াইতেন শুকনা। আচ্ছা, কেন শুকনা খাওয়াইতেন আর কেন ভিজা খাওয়াচ্ছেন?
শুকনাটা খাওয়াইতাম এসে এই মানে যে আর কি লোক রাখছে, কোম্পানির লোক, সে আমার এসে যেমন পণ্যটা কিনতেছি ওর সঙ্গে আমার বলছে যে শুকনা খাওয়াইতে বলছে, তারপর তো আমি শুকনা খাই।
কোম্পানির লোক। হুম, শুকনা খাওয়াইতে, তারপর
কিন্তু আপনার আশেপাশে কিছু লোকে বলে যে খালি যে শুকনা খাওয়াইলে গরু আসবে না আসবে না, তাই লেগে আমি আবার ভিজে খাওয়াইতেছি।
হ্যাঁ আসবে না, এরপর তো ভিজায় খাওয়ান, কেমন করে পানির মধ্যে ঢেলে দেন।
জি, পানির মধ্যে ঢেলে।
আচ্ছা, তার মানে উনি আগে যেটা খাওয়াইতেন এই কোম্পানি যারা তৈরি করছে তাদের দিক নির্দেশনা অনুযায়ী, কিন্তু এখন খাওয়ানো হলো এলাকার প্রতিবেশী যেভাবে বলে ওইভাবে, কারণ ভিজায় না খাওয়াইলে এটা শরীর আসবে না।
না,
আচ্ছা, এই যে খাবারটা আমরা, এটা কিন্তু পিলেট ফর্ম, মানে মুরগির খাবার দেখেছেন নিঃসন্দেহে, একটা লাইনে পানি যায় আর একটা লাইনে খাবার দেওয়া থাকে, দুইটা কিন্তু একসাথে মিক্সচার করে না।
জি
এটা যদি আমরা এইভাবে চাপ দিই তাহলে এটা আগে প্রথম পাউডার মেশ ফর্ম ছিল, এরপর এটা পিলেট করার জন্য আলাদা মেশিনে ব্যবহার করতে হয়েছে, যে কারণে তার খরচ বৃদ্ধি পেয়েছে। এখন যদি এটা ভিজায়ে খাওয়া হতো তাহলে কিন্তু পাউডার যে আগে ছিল এটা কিন্তু বস্তা নিয়ে এসে জাস্ট দুই কেজি ঢেলে দিলে প্রতি কেজি খাবারের একটা খরচ কম পড়তো।
হয়তো
তাহলে আপনি এই যে কোম্পানি যারা চাকরি করে অথবা যারা এটা তৈরি করে তারা ভালো জানে নাকি প্রতিবেশীরা ভালো জানে?
তারা বেশি ভালো জানে।
তারাই কে বেশি ভালো জানে?
জি, যে কোম্পানির লোকেরা।
কোম্পানি। তাহলে আপনি ছিলেন আগে ঠিক নাকি এখন ঠিক?
না না ঠিক আছে, আগে ঠিক ছিল।
এখন ঠিক, আগে ঠিক। আমি নারায়ণগঞ্জে গিয়েছিলাম, একটা জায়গায় দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, চিকিৎসার স্বার্থে এক জায়গায় গিয়েছিলাম চিকিৎসার জন্য। সেখানে দোকানদার দেখলাম কি করে, এই গ্যাসের যে লাইন আছে সেটা চালু রাখে, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে দিয়া সেলাই লাগবে, এই জন্য কী করে চুলা বন্ধ করে না, ওইখানে কিছু অবৈধ কিছু কানেকশন আছে। তো আমি বললাম যে এই যে লাইনটা বন্ধ রাখতেছেন না কেন? কয় এই এলাকার সবাই চালু রাখে, এরকম রাখে। তো তখন কেন জানি আমি বলে ফেলছিলাম, এলাকার সকল লোক জাহান্নামে গেলে কি আপনি জাহান্নামে যাবেন? বলে যে এলাকার সবাই যদি জাহান্নামে যায় আমি জান্নাতে যাই কি করব। মানে একজন মানুষের চিন্তাধারাটা হলো কি কথা বলছে, এলাকার সবাই যদি জাহান্নামে যায় অপব্যবহারের কারণে, তাহলে আমি জান্নাতে যাই কি করব।
হ্যাঁ জি জি,
তাহলে আপনি কোন পথে আছেন তাহলে, যে এলাকার সবাই?
আমি আমার বট এলাকা বলছে ওই লেগে আমি খাওয়াইছি, আমার ভুল পথে আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এই খাবারগুলো খাবে হলো এই যে এইভাবে শুকনা খাবে, কারণ এটা carbohydrate, protein, fat, vitamin, mineral, এই যে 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 জিনিসগুলো, পানি তো বাইরে আছে, ছয়টার যে সুষম উপাদান, এটার প্রতিটা দানাতেই কিন্তু সেই ব্যালেন্স যে খাবার বলি আমরা, সেই জিনিসগুলো কিন্তু এর মধ্যে আছে।
শুকনো।
তার মানে এটা প্রতিটা দানাই কিন্তু আলাদা আলাদাভাবে সুন্দরভাবে মিক্সচার করে বানানো হয়েছে এই দানাদার খাবারগুলো। তো এটা যদি আমি ভিজায় ভিজিয়ে খাওয়াই তাহলে এর মধ্যে কিছু মিনারেলস আছে যেটা আপনি দেখবেন কালো পাথরের মতো, যদি অনেকদিন খাওয়ান দেখবেন পাত্রের নিচে কোনার মধ্যে জমা হয়ে আছে।
ওকে।
তখন আপনি গালি দেন কোম্পানির লোককে যে বেচারা এখানে মধ্যে পাথর মিশ্রিত করছে, কিন্তু এটা কিন্তু মিনারেলস, পরিমাণে অল্প কিন্তু গরুর জন্য অত্যন্ত অত্যাবশ্যকীয়। এই জন্য আমরা যেটা বলি যে বডি ওয়েট অনুযায়ী যে খাবার খাবারগুলো খাওয়াতে হবে, দানাদার খাবারগুলো, সেই খাবারগুলো অবশ্যই অবশ্যই শুকনা অবস্থায় এইভাবে দিবেন। আর খাচ্ছে কিনা, খাবার খায়?
জি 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 খাবো, জি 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 শুকনা খাই।
শুকনা দিলে খায়? হ্যাঁ, তাহলে আপনারা যে শরবত বানায় খান, আমরা যে বিস্কিট খাই, বিস্কিট যদি পানির মধ্যে পুরো প্যাকেট ঢেলে দিয়ে পুরো খেয়ে ফেলি তাহলে কেমন হবে?
জি,
হ্যাঁ, তাহলে এটা এরকম কাজটাই তো করতেছেন, এটারে পানির মধ্যে দিয়ে জুস বানায় খাওয়াচ্ছেন।
ওটা ভালো হবে না।
এই যে খাবার খাচ্ছে, এটা কিন্তু চিউইং করতেছে, চাবাচ্ছে।
জি
চাবাইলে কি হবে? স্যালাইভেশন হবে। স্যালাইভেশন কি হলো? ডাইজেশনের প্রথম শুরুটাই হলো স্যালাইভেশনের মাধ্যমে যে জিনিসটা শুরু হয়। এই যে একটা নর্মাল ফিজিওলজি গরুর শরীরের, এটা কিন্তু আমরা বন্ধ করে দেই জুস খাওয়ানোর মাধ্যমে। এবং কি করি, প্রচুর পরিমাণ পানি দিয়ে ওর মধ্যে খাবার দাবার দিয়ে দিই, নাক ডুবায়া খাবার খায়।
জি
আসলে নাক ডুবাইলে কি আমরা খাবার খেতে পারবো? এটা কি নিয়ম? বিজ্ঞানসম্মত কোনো নিয়ম? কিন্তু গরু বাধ্য হয়ে যায়। কেন খায়? আপনি যদি শাহজাদপুরে যায়, বিভিন্ন জায়গায় যায়, দেখবেন যে বিশাল একটা চারির মধ্যে খাবার দিচ্ছে, সবাই এসে ওর মধ্যে খাচ্ছে। যে ছোট ওজনে কম সে খাচ্ছে বেশি, আবার আরেকজন বড় মানুষ তার হলো মন খারাপ, এর শরীর খারাপ, এ কিন্তু খাচ্ছে না, তার মানে এর শরীর ঘেটে যাবে, আরেকজন বেশি খেয়ে পাতলা পায়খানা করবে। তো যাই হোক, ওনার এখানে আসছিলাম একটা বিষয়, এই যে খাবার প্রায় অর্ধেক খেয়ে ফেলছে নাকি?
জি জি
হ্যাঁ, তাহলে এখন থেকে কীভাবে খাওয়াবেন?
জি শুকনা খাবো।
এখান থেকে আবার এক মাস উনি শুকনা খাওয়াবে, আবার এলাকার লোকজন যখন আবার এসে দৌড়বে তখন আবার কি করবেন?
না না স্যার, আপনার পরামর্শ নিলাম না, এবার গিয়ে শুকনা খাইতে।
হ্যাঁ, আচ্ছা, আগে তো তাহলে কোম্পানির লোক বলছিল মানে এই যে খাবার শেষ, শেষের দিকে।